হায়দ্রাবাদকে নাকি কাশ্মীর বানানো হয়েছে, শুনলেই কেমন হাসি পাচ্ছে না? আসলে কি হয়েছে, শনিবার দিন আমাদের ব্লকের সবাই মিলে বসে বসে আমরা নিচে সন্ধ্যাবেলা গল্প করছিলাম। তো হঠাৎ দাদা এসে বলল, মানে আমার পাশের রুমের দাদা, চলো তোমাদেরকে কাশ্মীর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এটা শুনে আমরা সবাই হাসছি। দাদা বলছে, আমি সত্যি সত্যি তোমাদেরকে কাশ্মীর ঘোরাতে নিয়ে যাব, যাও ঝটপট 10 মিনিটে রেডি হয়ে যাও। তো আমরা তখন বুঝেই গেছি সবাই মিলে কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছে। তো আমরা সেই কথা মতো রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে আসার জন্য। তো দেখলাম আমাদেরকে বাইকে করে নিয়ে আসলো হুসেন সাগরে। তো ভাবলাম আমাদেরকে হুসেন সাগরে ঘোরাতে নিয়ে এসছে, এতে আবার কাশ্মীরের কি সম্পর্ক আছে। পাশে দেখছি একটা বিশাল মেলা বসছে, বলছে চলো তোমাদেরকে মেলার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো মেলার সামনে এসে বাইক রেখে পার্কিংয়ে দেখলাম দাদারা মিলে একটা টিকিট কেটে নিয়ে আসলো। আমি ভাবলাম মেলায় ঢুকতে আবার টিকিট লাগে নাকি? বলছে হ্যাঁ, হায়দ্রাবাদে মেলায় ঢুকতে টিকিট লাগে, তাও আবার এক একজনের 100 টাকা করে। তো আমার মনে হলো টাকাটা একটু বেশি, মেলায় ঢুকতে 100 টাকা। তারপরে ভিতরে ঢুকে দেখি সত্যিকারের কাশ্মীর। দাদা বলছে তোমাদেরকে বলেছিলাম না কাশ্মীরে নিয়ে আসবো। তো মেলা শুরুর মুখেই এখানে একটা বানানো হয়েছিল সত্যিকারের কাশ্মীর। আর হায়দ্রাবাদে খুব একটা ঠান্ডা পড়ে না, এই জন্য আমরা কিন্তু কেউ কোট সোয়েটার পরে আসিনি। তো ভিতরে ঢোকার পর সবাই তো রীতিমতো কাঁপতে আছে, কিন্তু খুব মজা লাগছিল। এখানে এত এসি চালানো হয়েছিল, ভিতরটা সত্যিকারের কাশ্মীরের মতো ঠান্ডা ছিল। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে বরফ পড়েছে, মানে প্রত্যেকটা জিনিসকে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, একদম নিখুঁত যেটাকে বলে। কাশ্মীরের যত জন্তু জানোয়ার আছে সব কিছু বরফের মধ্যে দাঁড়িয়ে আছে। এমনকি কাশ্মীরের সেই ফেমাস টিউলিপ গার্ডেন বানাতেও কিন্তু ছাড়েনি। এই দেখুন কত সুন্দর বরফের মধ্যে টিউলিপ ফুল ফুটে আছে। আর সব থেকে আশ্চর্যের হচ্ছে এখানে কিন্তু স্নোফলও হচ্ছিল। আমাদের সাথে যে বাচ্চাগুলো ছিল তারা স্নোফলের মধ্যে কি মজা করছিল। তাছাড়া কিছু বড়রাও ছিল যারা কিন্তু এই স্নোফলের মজা নিচ্ছিল। মনে হচ্ছে না এ যেন এক সত্যিকারের কাশ্মীর। আর প্রত্যেকটা বাড়িঘর, মানে কাশ্মীরে যেরকম কাঠের সুন্দর সুন্দর বাড়িঘর হয়, এখানেও কিন্তু সেইভাবে বানানো হয়েছিল। আর আমার সব থেকে যেটা ভালো লেগেছিল সেটা হচ্ছে আপেল গাছ। আপেল গাছে যে আপেলগুলো সাজানো ছিল, মানে একটা আপেলও দেখে মনে হবে না যেটা সত্যিকারের আপেল না। আর বাচ্চারা দেখুন স্নোফলের কেমন মজা নিচ্ছে। প্রত্যেকটা জিনিস দেখে আমরা এত হাসছিলাম, এত মজা করছিলাম যে এ তো দাদা সত্যিকারের কাশ্মীরে নিয়ে এসছে। আমরা তো ভাবছিলাম আমাদের সাথে মজা করছে। তো দাদা বলছে বললাম না তোমাদেরকে সত্যিকারের কাশ্মীর ঘোরাবো, তোমরা তো সবসময় বলো তোমরা কাশ্মীর ঘুরে এসছো আমাদেরকে নিয়ে যাওনি, এই জন্য তোমাদেরকে ঘুরতে নিয়ে আসলাম, 100 টাকায় তোমাদেরকে কাশ্মীর ঘুরিয়ে দিলাম। তো এটা নিয়ে খুবই মজা হচ্ছিল, কারণ একা একা ঘুরতে গেলে এতটা মজা হয় না। আমরা এতগুলো পরিবার একসাথে সবাই মিলে গেছিলাম বলেই কিন্তু প্রচুর মজা হচ্ছিল। তারপরে দূরে দেখি এক কাশ্মীরি ঝর্ণা বানাতেও এরা কম করেনি, পাহাড় বানিয়ে সেখান দিয়ে ঝর্ণা বানিয়েছে। তো সেখানে গিয়েও কিছু ফটো তুলে নিলাম। তো আমাদের হায়দ্রাবাদি কাশ্মীরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।